জানে বন্ধু, জ্বলতে জানে না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধুয়া। আগে যদি জানতাম মন দিলে কেন এমন হয়, পিরিতি বান্ধাইয়া মোরে নিজে দূরে রয়।
আহ!
ওরে জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বলতে জানে না।
আহ!
মন শুধু নিতে জানে গো,
আহা!
দিতে জানে না বন্ধুয়া।
ওকে, আমাদের গায়ক ভাই সে একটা লেভেলের এই মুহূর্তে গান করলে আপনারা সবাই এই গানটাকে শেয়ার দেবেন, অবশ্যই এই গায়ককে ভাইরাল করে দেবেন।